হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো। তো আজকে আমরা পিকনিক খাবো, মাটির চুলায় পিকনিক। এই দেখেন বাহিরে খড়ি দিয়ে, মানে লাকড়ি দিয়ে বাহিরে রান্না করব। অনেক দিন পরে, ছোটবেলায় অনেক পিকনিক খাইতাম আমি। আমি এলাকার সবার থেকে চাঁদা নিতাম, মানে আমার বয়সে যতগুলো মেয়ে থাকতো, ছেলে মেয়ে, পরে আমি মানে পিকনিক করতাম, ওগুলা মনে পড়লো। তো অনেকদিন পর এখন বড় হয়ে গেছি, সব তো আর বড় হয় নাই, বুঝছেন তো। এখন আজকে হাঁস দিয়ে আমরা পিকনিক খাবো। এই যেখানে রান্না করব, এখন হাঁসগুলা ছিলে নিচ্ছি, তারপর দেখাবো কেমনে কি রান্না বান্না সবই। পিকনিক খাবো আমরা। এখন খিচুড়িটা উঠাই দিচ্ছি, মাংসটা পরে, এখন খিচুড়ি উঠাই দিচ্ছি আমরা।
হাঁস দেখলাম একটু আগে, এখন আবার খিচুড়ি?
হ্যাঁ,
মানে হাঁস দিয়ে খিচুড়ি?
হাঁস দিয়ে খিচুড়ি, মানে খিচুড়ি বলতে হালকা আর কি, ডাল দিয়ে, ডালে চালে খিচুড়ি আর হাঁসের মাংস, ও সেই স্বাদ।
ও আচ্ছা আচ্ছা। ভাইয়াও চুলা ধরাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিচে মালটা পড়ে গেছে আর কি, মালটা থাকলে আর কি আরো ভালো ইয়ে হতো।
আরে হেল্পার টেলপার না থাকলে কেমন, হেল্পার টেলপার না থাকলে কেমনে?
আরে কাঁচা এরা।
বাহ, খিচুড়ির আয়োজন তাহলে খুবই ভালো হচ্ছে।
এই যে এই যে কদই থেকে গিয়ে দাও না, কাট দাও না, দেখতে থাকুন।
জামাই মোবিলের সুন্দর রান্না হচ্ছে, পিকনিক।
আমাদের খিচুড়ি হয়ে গেছে, কিন্তু অনেক বেশি তো খিচুড়ি, তাই আমার আলগানো যাবে না, একটু সাহায্য করবে মিস্টার আমার জামাই। হ্যাঁ, শক্তিম্যান। এখন আমরা ইনশাল্লাহ মাংসটা দিয়ে দেবো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, মাংসটা দিয়ে দেবো। দেওয়ার আগে কাঠটা, লম্বা কাঠটা একটু ভরে দাও তো,
হ্যাঁ।
তাহলে আর দেবো।
না।
ঠিক আছে তো, তেল ঠিক আছে, বেশি তেল দিলে যে মজা ওইটা কিন্তু না। এখন আমরা হাঁস দিতে যাব। আবার পিকনিকও কষ্ট আছে, পিকনিকও কষ্ট আছে রান্না বান্না। আমরা এখন গিয়ে দেবো পেঁয়াজ, ধোঁয়া, প্রচুর ধোঁয়া, ধোঁয়া, চুলা মানে ধোঁয়া। আমরা ভাই ধোঁয়াকেও ভয় পাই না, সব কিছুতে রান্না করতে পারি আমরা, যেখানে সেখানে ফিট, আমরা সব জায়গায় ফিট, তাই তো আমরা ঠিক।
খড়ির চুলায় রান্না। মশলা একটু বেশি দেব, মশলার পরিমাণ বেশি দেব, আদা রসুন। হুম, আদাটা দিলাম। আদা দেওয়ার পর একটু লবণ দিতে হয়, লবণ দুই চামচ দিয়ে দিলাম। এ আলামিন, একদম দেশি হাঁস আমাদের, খাঁটি দেশি হাঁস।
আনো।
এখন দেবো মরিচ, কারণ পিকনিক করার আগে সবাই বলতেছে মরিচটা একটু বেশি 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 করতে হবে, দিতে হবে। ওরা নাকি ঝাল খাবে, এমন ঝাল খাবে ওদের নাকি চান্দির একদম গিয়া হয়, চান্দি দিয়ে নাকি ওদের গিয়া বের হয়ে যায়। কি বের হয়ে যায় চান্দি দিয়ে?
ঘাম, ধোঁয়া ওঠে।
একটু আমাকে একটু মগে করে পানি দাও তো সায়েম। দেখো গ্রেভিটা সামনে এসে দেখান, একটু একটু লেগে যাচ্ছে তো, তাই একটু পানি দিয়ে দিলাম।
কালারটা সেই হয়েছে, জোস।
এখন তো এর মধ্যে মরিচ যায় নাই,
আর একটু তেল লাগবে মনে হয় নাকি?
না তেল লাগবে না, হাঁসে তেল আছে, আছে প্রচুর তেল।
ও,
এটা আমার সিক্রেট মশলা, এটা বলা যাবে না, বলতে চাই না আমার মশলাটা কি কি দিয়ে করেছি। এখন দেবো মরিচের গুঁড়া।
সবার প্রিয়।
আল্লাহ আমার এটা তো এ দেখো গরমে মানে আধা হয়ে গেছে।
এটা কি কাশ্মীরি মরিচের গুঁড়া?
এটা হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়া। দেখো মরিচ আর দেবো
কাঁচা মরিচ দিবেন তো মনে হয়।
না, কাঁচা মরিচ দিয়ে তো টেস্ট হবে না পরে।
ও,
কাঁচা মরিচের টেস্ট আলাদা, গুঁড়া মরিচের টেস্ট আলাদা।
আজকে তাহলে গুঁড়া মরিচ দিয়ে হবে, লাল লাল।
আজকে গুঁড়া মরিচ দিয়ে হবে, ময়ে ময়ে হবে আজকে, ময়ে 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 ময়ে। ঝাল আর একটু দিতে হবে।
আমি জাল খেতে পারি না, কিন্তু
আচ্ছা চ্যালেঞ্জ নাকি?
আজকে যারা খাবে সেরা তারা বলছে আজকে ঝাল বেশি হতে হবে। তাই বলে এত ঝালও না। গ্রেভিটা একটু টেস্ট করে দেখো তো ঝাল হয়েছে কিনা।
গ্রেভি
গ্রেভি, এটার নাম হচ্ছে গ্রেভি।
গ্রেভি, হ্যাঁ
ইয়েস ইয়েস,
গ্রেভি।
gravy gravy নাও তো।
না আমি এনে টেস্ট করি না, আমার মুখে ইয়ে আমার মুখে
বলছি এত বা আগুন দিও না, তাতে করে গিয়ে হয়ে যাবে।
চোখ জ্বলে,
আর দেবো না, না থাক,
চোখ জ্বলে।
আর দেবো না, বেশি দিলে কিন্তু খাওয়া যাবে না। এখন মাংসটা ঢেলে দেবো। বিসমিল্লাহ। এখানে কিন্তু দুইটা হাঁস, দুইটা হাঁস দেওয়া হয়েছে।
হাসছো কেন?
জাল দেখে হাসতেছি, এদিকে আমি জাল দিচ্ছি, ওদিকে আমার যা বলতেছেন না আর জাল দেওয়া যাবে না।
এই গাছ।
এটা ঠিক কথা, এরা ঝাল লাভার, আমরা কিন্তু ঝাল লাভার না। ভালো করে এখন কষাতে হবে যেন না লাগে।
কেটে গেছে বা।
কই আসমা কারোর ঝুল দিয়ে দিচ্ছি, ফাইনাল একটু সিদ্ধ হবে। এদিকে আমি টেস্ট করতেছি, হাঁসের চামড়া কিন্তু অনেক ভালো লাগে। হুম,
এটা অন্যায়। আমাদেরকে রেখে আপনি একা একা খাচ্ছেন, এটা অন্যায়।
আমি আগে টেস্ট করে দেখি। বৈজ্ঞানিক আগে যে কোনো জিনিস বানায় একটু দেওয়া করে না পরীক্ষা, আমি নিজে বানিয়ে আগে নিজের উপর চালাচ্ছি।
না, এটা অন্যায়।
হুম,
আমাদের মতন বেচারিদেরকে রেখে আপনি একা একা খেয়ে নিচ্ছেন।
সেই লেভেলের ঝাল, সেই লেভেলের টেস্ট। হুম,
Stuff around you, it just damages people.
Finally হয়ে গেছে।
Oh my, oh my gosh, aim it directly down and just spam.
এত ক্ষুধার্ত ছিলাম যে last আপনাদেরকে বলতে ভুলে গেছি, খাচ্ছি।
Oh my goodness. Uh...
Oh, I'm out of the map. I'm literally, uh, yeah, I'm not coming back down for like thirty seconds.
আর এই এলাচ, আমি যদি তরকারিতে একটা এলাচ দিই, এলাচটা আমার কাছে বেশি।
Oh my gosh. Am I coming down? I can't. Oh, I see you. I see you. You're falling. I'm falling.
I'm going down.
I'm gonna land on you. And boom.
হ্যাঁ মাংস।
Wow, so yeah, let's just go to the next one in style, okay? Like this.
আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই
I'm gonna kill this one.
All right, nice.
জানাবেন, আর লাইক শেয়ার তো অবশ্যই।
Now we are on to the next one. So there's another Steve spawn in, but we're gonna save.
আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।